অন্ধকার রাজপথ, ঘোর অন্ধকার রাত্রি। বুঝিবা সমগ্র উজ্জয়িনী নগরী ঢলে পড়েছে নিদ্রার শীতল ক্রোড়ে। প্রশস্ত রাজপথ জনহীন। দুপাশের পথদীপিকাগুলি থেকে যে সামান্য আলোকচ্ছটা বিচ্ছুরিত হচ্ছে তাতে অন্ধকার কেটেছে সামান্যই। দ্রুত পায়ে Vasantasena এগিয়ে যাচ্ছিল গৃহের দিকে। আজ কামদেবের মন্দিরে পূজার্চনা সারতে বেশ দেরি হয়ে গেছে। দেরি হবার আরও কারণ Charudatta. চারুদত্তের সঙ্গে আজই প্রথম মুখোমুখি সাক্ষাৎকার বসন্তসেনার। উজ্জয়িনীর একদা বণিক শ্রেষ্ঠ চারুদত্তের নাম অজানা নয় বসন্তসেনার। চলার পথে দু একবার সে দেখেনি চারুদত্তকে এমনও নয়, কিন্তু আজকের দেখা দেখা নয়, সাক্ষাৎ। এই সাক্ষাৎ গভীর তাৎপর্যময়, অন্তত বসন্তসেনার কাছে। বলতে গেলে সমস্ত পৃথিবীটাই আজ ওলট পালট হয়ে গেছে বসন্তসেনার। কামদেবের আরাধনায় তন্ময় হয়ে নৃত্যের মাঝে সহসা সেই দুটি মুগ্ধ আঁখির সঙ্গে তার দৃষ্টির সংযোগ, নৃত্যের মাঝেই থেমে যেতে হয়েছিল বসন্তসেনাকে। ক্ষণিকের জন্য হলেও উজ্জয়িনীর সমাগত রসিক নাগরিকবৃন্দের কেউ কেউ তা অবশ্যই লক্ষ্য করে থাকবেন। তাতে অবশ্য বসন্তসেনার ভয় পাওয়ার কিছু নেই। উজ্জয়িনী নগরীর নটি শ্রেষ্ঠা সেজন্য এতটুকুও কুণ্ঠিত নন। কিন্তু প্রশ্ন তা নয়, প্রশ্ন আজ নিজেকে, নিজের মনকে। এ কি হলো আজ তার? বহুজন বল্লভা নোটিশে কত শত শ্রেষ্ঠ পুরুষেরা তার পায়ের নিচে গড়াগড়ি যায়। নৃত্যের আসরে মদ্যপানে বিভোর নেশাগ্রস্ত এইসব শ্রেষ্ঠ ধনী রূপবান পুরুষদের বরং সে তাচ্ছিল্য আর ঘৃণা দৃষ্টিতেই দেখে। এমনকি তার প্রাপ্য দানও সে ওই সমস্ত পুরুষদের কাছ থেকে স্বহস্তে গ্রহণ করে না। নেশায় আচ্ছন্ন ওইসব পুরুষেরা যখন আসরের মেঝেতেই শুয়ে পড়ে আকুলি বিকুলি করে বসন্তসেনার অলক্তক রঞ্জিত পায়ের দিকে এগোতে চেষ্টা করে, Vasantasena ততক্ষণে আসর ছেড়ে অন্তঃপুরের দিকে চলে যায়। তখন তার দাস দাসীরাই সেই সব লম্পট রাজপুরুষ বা বণিক পুরুষদের কাছ থেকে বসন্তসেনার প্রাপ্য মুদ্রা বা উপহারগুলি সংগ্রহ করে নেয়, সাধ্যমতো তাদের পরিচর্যা করে এবং যথাসময় তাদের স্ব স্ব গৃহের দিকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থাও করে দেয়। কাজে বসন্তসেনার আর যাই হোক, পুরুষ সম্বন্ধে কোনো প্রকার দুর্বলতাই নেই। অন্তত আজ কামদেবের মন্দিরে সেই স্বর্গীয় মুহূর্তের পূর্ব পর্যন্ত এই ধারণাই ছিল Vasantasena. কিন্তু তারপর এরই নাম কি অনুরাগ, প্রেম? বুঝি তাই। না হলে এই মুহূর্তেও সেই পূর্ণ দৃষ্টি সংযোগ স্মরণ করে কেন তার দেহবল্লরী ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে? কেন এক অজানা বিহ্বল হর্ষে মন প্রাণ ভেসে যেতে চাইছে? দেহের পরতে পরতে কেন শ্বেত ধারা বহে যাচ্ছে? সে কি দ্বৈতের সাথে মিলনাকাঙ্ক্ষায়? কিন্তু সহসা কে যেন তার নাম ধরে ডাকতেই চমকে মুখ ফেরালো Vasantasena. অন্ধকারে কিছুই ঠাহর হলো না, কিন্তু স্পষ্টতই বুঝতে পারল দু তিনজন দ্রুত পদক্ষেপে তারই দিকে এগিয়ে আসছে। তবে কি তার সঙ্গের দাসীরা পিছিয়ে পড়েছিল বলে তাড়াতাড়ি দৌড়ে আসছে? কিন্তু না, এমন ভারী পায়ের শব্দ তো তার দাসীদের হওয়ার কথা নয়। তাহলে আবার কে তার নাম ধরে ডাকল? Vasantasena, একটু দাঁড়াও গো, দাঁড়িয়ে যাও। বেশ তো মৃদুল চরণে নেচে নেচে যাচ্ছিলে, এখন আবার দৌড়চ্ছ কেন? তোমাকে কি ব্যাধ তাড়া করেছে যে সচকিতা হরিণীর মতো উদ্বিগ্ন হয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে পালিয়ে যাচ্ছ? এমন ভাবে কে কথা বলছে? Vasantasena দ্রুত পায়ে চলতে চলতে ভেবেও ঠিক করতে পারল না। পরক্ষণেই আরেকজনের ডাক শুনতে পেল সে। দাঁড়াও গো Vasantasena, একটু দাঁড়াও। এমন স্থলিত চরণে কোথায় পালাচ্ছ বালা? মাথা খাও, একটু দাঁড়িয়ে যাও। সখী, ভয় পেও না, তোমাকে খেয়ে ফেলবো না। কামের আগুনে আমার বুক পুড়ে যাচ্ছে, যেমন গলগলে আগুনের মধ্যে মাংসপিণ্ড পড়লে পুড়ে যায় তেমনি। এবার গলাটা চিনতে কোনো অসুবিধে হলো না বসন্ত সেনার। সর্বনাশ, এ যে রাজার শ্যালক সকারের গলা। ওর মতো হাড়বজ্জাত সারা দেশে আর একজনও নেই। রাজার শালা বলে দম্ভে মাটিতে পা পড়ে না। ওর একটা বিরাট দল আছে, যাদের নিয়ে ও সব রকম কুকর্ম করে বেড়ায়। দোকানপাট থেকে জোর করে অর্থ আদায় করে, স্বার্থান্বেষী লোকেদের কাছ থেকে প্রচুর উৎকোচ নিয়ে অন্যায়ভাবে নিরীহ লোকেদের ওপর অত্যাচার উৎপীড়ন চালায়। এমনকি বিবিধ রাজকার্যেও বাধা সৃষ্টি করে, রাজপুরুষদের ভীতি প্রদর্শন করে অন্যায় কাজ করতে বাধ্য করে। আর এ সমস্তই দেশের রক্ষক অপদার্থ রাজা পালক নির্বিবাদে সয়ে যান। রাজকুলরক্ষী বা নগররক্ষীরা ভয় কিছু বলে না। কোনো নাগরিকের গৃহে সুন্দরী মেয়ে দেখলে তার আর রেহাই নেই এই নরপশুর হাত থেকে। এই লোকটার সর্বক্ষণের সঙ্গী একজন ব্রাহ্মণ পণ্ডিত যুবক। রাজা পালক একে শ্যালকের শিক্ষক রূপে নিয়োজিত করেছেন, কিন্তু পণ্ডিতের সাধ্য কি এই নরপশুকে মানুষ করে তোলেন বা সুশিক্ষা দেন? বরং এমন লোভনীয় বেতনের কর্মটি টিকিয়ে রাখার জন্য বজ্জাত শিষ্যটির দোসর হয়ে পড়েছেন নিজেই। এবার বুঝতে পারল Vasantasena, প্রথমবারে ওই পণ্ডিতই তাকে ডেকেছিল।
সে যাক, কিন্তু এখন উপায়? দাস দাসীদেরও তো ধারে কাছে দেখতে পাচ্ছে না Vasantasena. তবু চাপা গলায় ডেকে উঠল, ও পল্লবক, পল্লবক, কোথায় গেলি তোরা? ওলো পরভৃতিকে, পরভৃতিকে। বসন্ত সেনার গলা শুনে সকার একটু ভয় পেয়ে গেল যেন। বলে উঠল, ও পণ্ডিত, ওর সঙ্গে তো লোকজন আছে দেখছি। Vasantasena আবার ডাকল, মাধবীকে, ও মাধবীকে, কোথায় চলে গেলি তোরা? এবার পণ্ডিত হেসে সকারকে বলল, ধুর মূর্খ, Vasantasena তো পরিচারিকাদের ডাকছে। ও তাই বলো, স্ত্রীলোকদের ডাকছে। সকার যেন কিছুটা আশ্বস্ত হল। 100 জন স্ত্রীলোক ডাকুক না, মেরে সব বেটিকে খেদিয়ে দেবো। ওরা তো জানে না আমি কত বড় একজন বীর। কি বলো পণ্ডিত? Vasantasena তখন দ্রুত ভেবে চলেছে। তার লোকজনেরা যে কারণেই হোক সবাই পিছিয়ে পড়েছে, কিন্তু ভয় পেলে চলবে না, বরং রুখে দাঁড়াতে হবে, হবেই। নইলে এই লোভী লম্পট নরদানবটার হাতে তার সমূহ সর্বনাশ। এমনিতেও সকারের যে রাগ আছে, লোভ আছে তার উপর, Vasantasena তা জানে। সকার বারবার তার নৃত্যগীতের আসরে যোগ দিতে চেয়েছে, পদমর্যাদার শক্তি প্রয়োগ করতে চেয়েছে, ভোগ করতে চেয়েছে বসন্ত সেনাকে। কিন্তু Vasantasena প্রতিবারই সকারকে তাড়িয়ে দিয়েছে এবং এই একটি ব্যাপারে রাজা পালক শ্যালককে প্রশ্রয় দেননি, বরং বসন্ত সেনার অভিযোগে শ্যালককে ডেকে ধমকে দিয়েছেন। আজ বুঝি তাই সুরতোৎসবের রাত্রে সুযোগ বুঝে তার পিছু নিয়েছে সকার। তা হোক, এখন নিজেকে নিজেই রক্ষা করা ছাড়া আর গত্যন্তর নেই। ফিরে দাঁড়ালো Vasantasena. সকার তখন চেঁচিয়ে বলল, ডাকো ডাকো Vasantasena, তোমার পল্লবকে ডাকো, পরভৃতিকাকে ডাকো, সমস্ত বসন্ত ঋতুকেই ডাকো না কেন? আমি তোমাকে তাড়া করে ধরবই ধরবো, দেখি তোমাকে কে রক্ষা করে। সুতীক্ষ্ণ অসির ঘায় এক্ষুনি তোর মুন্ডুটা দুখানা করে ফেলবো। কোথায় পালিয়ে বাঁচবি? আমার হাতেই তোর নিশ্চিত মরণ। Vasantasena ভয় পেয়ে বলে উঠল, মহাশয়, আমি অবলা রমণী। পণ্ডিত হেসে বলে উঠল, তাই তোমার রক্ষে। সকারও একগান হেসে বলল, হ্যাঁ, সেজন্যই আজ বেঁচে গেলে। কিন্তু ওদের এই আপাত আশ্বাস বাক্যেও বসন্ত সেনার ভয় কাটল না। যা হয় হবে এই ভেবে সে বলে উঠল, মহাশয়, আপনারা কি আমার অলঙ্কারগুলি চান?
এবারও পণ্ডিতই এক হাত জিভ কেটে প্রথমেই বলে উঠল, আরে ছি ছি, সে কি কথা! উদ্যানলতা থেকে ফুল কি কেউ কখনো ছিঁড়ে নেয়? তোমার ওইসব অলঙ্কার দিয়ে তো আমাদের কোনো প্রয়োজন মিটবে না। Vasantasena এবার সত্যিই ভয়ে ভয়ে বলল, তবে আপনারা কি চান এখন? সকার উৎসাহে উৎফুল্ল হয়ে আন্দাজেই বসন্ত সেনার প্রায় কাছাকাছি এসে বলল, আমি দেবপুরুষ, আমি মনুষ্যকুলে স্বয়ং বাসুদেব, আমি তোমার ভালোবাসা চাই সখী। শুনতে শুনতেই দোকানে আঙুল গুঁজে বন্ধ করে দিয়েছিল Vasantasena. এবার ধমকে উঠল, থামুন, আর না।
আহ্লাদে একেবারে আটখানা হয়ে হাতে তালি দিয়ে উঠল সকার। ও পণ্ডিত, দেখো দেখো, আমার ওপর মমতা করে Vasantasena সখী কি বলছে শোনো। বলছে থামো গো, আর বলতে হবে না গো, এখানে এসো, আমার কাছে বসো, তুমি কত শ্রান্ত হয়েছ, কত ক্লান্ত হয়েছ। বলি ও ঠাকুরন, তোমার দিব্যি আমি কোথাও যাইনি, গ্রামের বাইরেও না, নগরের বাইরেও না, আমি যে তোমার পেছনে ছুটে ছুটেই শ্রান্ত ক্লান্ত হয়ে পড়েছি গো। পণ্ডিত বসন্ত সেনার ধমক ঠিকই শুনতে পেয়েছিল। মনে মনে হেসে বলল, মুখ্যটার কথা শোনো, Vasantasena শুধু বলেছে থামো আর না, আর এই বেটা হস্তিমূর্খ মনে করেছে Vasantasena ওকে আদর করে কথাগুলো বলেছে। ওফ, কি পাঁঠাকেই যে পাঠ শেখাতে হচ্ছে আমার। তাও যদি নিরেট মাথায় কিছু ঢুকতো। যা হোক, এখানে তো আর সকালের বিরুদ্ধাচরণ করা চলবে না। তাই গলা খাঁকারি দিয়ে প্রকাশ্যে বলল, Vasantasena, এটা তুমি কেমন কথা বললে? নটির গৃহ তো যুবকদেরই আশ্রয়স্থান। গণিকা হলো গিয়ে পথের ধারে জন্মানো লতার মতো। উপযুক্ত ধনের বিনিময়ে বিক্রেতা যেমন শত্রু মিত্র সকলকেই পণ্য বিক্রয় করতে বাধ্য, তেমনি গণিকাও প্রিয় অপ্রিয় সকলকেই সমভাবে সেবা করতে বাধ্য। দিঘিতে যেমন ব্রাহ্মণ অব্রাহ্মণ, বিজ্ঞ কিংবা মূর্খ সকলেরই স্নান করার অধিকার, নৌকাতে যেমন পারাপার হওয়ার অধিকার ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সকলেরই, তেমনই গণিকাও সকলের সেবা করবে অনুরাগের সঙ্গে, তাই না? Vasantasena স্পষ্ট করে দৃঢ় স্বরে পণ্ডিতের কথার উত্তর দিল, গুণই অনুরাগের কারণ, বল প্রয়োগে অনুরাগ জন্মে না। বসন্ত সেনার কথা শুনে সকার তো রেগে গর্জে,
বুঝলে পণ্ডিত, এই গর্ভদাসীটা ওই যে কামদেবের মন্দিরে সেই হতভাগা দরিদ্র চারুদত্তের চোখে চোখ চেয়ে কত ঢং করছিল। তোমাকে বললাম না তখন, বুঝেছিলাম সেই সময় এই বেটি এখন ওই হতভাগার প্রেমে হাবুডুবু খাচ্ছে। এখন বুঝি তাই চারুদত্তের গৃহের দিকেই চলেছে। ওই বেটার গৃহ তো খুব কাছেই, তাই না? সারা রাত ধরে ফষ্টি নষ্টি চালাবে। কিন্তু আমিও রাজার শালক সখা, পালিয়ে যেতে তোমাকে দিচ্ছি না সখী। পণ্ডিত দেখো, কিছুতেই যেন আমাদের হাতছাড়া না হয়।
বেচারি ভালো মানুষ পণ্ডিতের এখন উভয় সংকট। মনে মনে সকারকে সে গালাগালি দিল, বেটা কি মুখ্য দেখো, যে কথাটা চেপে যাওয়া দরকার সেই কথাটাই চেঁচিয়ে জানিয়ে দিল। চারুদত্তের গৃহ যে নিকটে সেটাই জানিয়ে দিল বসন্ত সেনাকে। তাতে তো বসন্ত সেনার সুবিধেই হলো, সে Charudatta মহাশয়ের প্রতি অনুরক্তা, তা তো হবেই। রত্ন তো রত্নের সঙ্গেই মেশে। Vasantasena নটি হলেও নিঃসন্দেহে নারীরত্ন, যে কোনো পুরুষেরই আকাঙ্ক্ষিত ধন। পণ্ডিত তাই চাপা স্বরে বসন্ত সেনাকে সতর্ক করে দিল,
Vasantasena, এই বেলা পালাও, তাহলে মূর্খটার হাত থেকে নিষ্কৃতি পাবে।
তারপর গলা তুলে চেঁচিয়ে বলল,
দেখো সকার, অতি নিকটেই সেই বণিক চারুদত্তের গৃহ, তুমি ঠিকই বলেছ। হুঁ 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 বাবা, আমাকে ফাঁকি দেওয়া অত সহজ নয় সখী।
আত্মপ্রসাদের হাসি হাসল সকার।
ঠিক ধরেছি, ওই চারুদত্তের গৃহের দিকেই যাচ্ছে Vasantasena. পণ্ডিত, সতর্ক থেকো।
ওদিকে Vasantasena তখন পিছু হটতে হটতে একটি প্রাচীরের গায়ে ধাক্কা খেল অন্ধকারের মধ্যে। ফিরে প্রাচীরের গায়ে হাত বুলিয়ে বুঝতে পারল কারো গৃহের সীমানায় এসে পড়েছে সে। এই তবে চারুদত্তের গৃহের সীমানা প্রাচীর। মনে মনে ইষ্টদেবতাকে প্রণাম জানালো Vasantasena. এত কাছে এসেও কি বিস্মরণ, একটুও মনে পড়েনি যে এত নিকটেই চারুদত্তের গৃহ। ওই দুষ্ট সকারটা হঠাৎ এসে উপদ্রব ঘটাতেই তারই বিস্মরণ। তবু ভাগ্য, এই শয়তান দুষ্ট লোকটা মন্দ করতে গিয়েও আমার উপকারই করলে, আমার প্রিয়জনের সঙ্গে মিলন ঘটিয়ে দিলে।
সকার আর পণ্ডিত তখন সামান্য দিকভ্রষ্ট হয়ে অন্ধকারের মধ্যেই বসন্তসেনাকে খুঁজছে। সকারের কথাগুলো বেশ স্পষ্টই শুনতে পাচ্ছে Vasantasena. বেচারা খুব হতাশ হয়ে পড়েছে, ধরতে পারছে না তো বসন্তসেনাকে।
ও পণ্ডিত, খড়ের গাদায় ছুঁচের মতো এই অন্ধকারের মধ্যে Vasantasena কোথায় মিলিয়ে গেল যে? হায় হায়, সব গেল আমার।
পণ্ডিত বলে উঠল,
কি করবে বলো, ভয়ানক অন্ধকার যে, এক হাত দূরের জিনিসও দেখা যায় না। চোখ চেয়েই আছি, তবু মনে হচ্ছে যেন অন্ধ হয়ে গেছি। তাও পণ্ডিত,
সকার বললে,
আমি ফের একবার খুঁজে দেখি বসন্তসেনাকে।
তা দেখো। পণ্ডিত বললে,
কিন্তু তার আগে বলো তো, কোনো কিছু চিহ্ন কি তোমার লক্ষ্য হচ্ছে? কি কি চিহ্ন বলো তো পণ্ডিত?
এই যেমন ধরো ভূষণের শব্দ, নারী অঙ্গের মধুর সৌরভ বা মালার গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ পণ্ডিত।
সকার উৎসাহে উৎফুল্ল হয়ে বলতে লাগলো,
মালার গন্ধ তো আমি স্পষ্ট শুনতে পাচ্ছি, অন্ধকারে আমার নাক একেবারে ভরে গেছে। কিন্তু কই ভূষণের শব্দ তো একটুও দেখতে পাচ্ছি না।
সকারের উদ্ভট কথা শুনে পণ্ডিত তো মনে মনে হেসে আকুল হলো। তারপর বলল,
সকার, তুমি বাঁ দিকটা ধরে এগিয়ে যাও, তাহলেই ভূষণের শব্দ দেখতে পাবে। গেছো?
অন্ধকারের ভেতর থেকেই উত্তর এলো,
এই যে যাচ্ছি।
পায়ের শব্দে সকার দূরে চলে গেছে অনুমান করে চাপা গলায় পণ্ডিত বসন্ত সেনার উদ্দেশ্যে বলল,
Vasantasena, অন্ধকারে তোমাকে দেখা যাচ্ছে না, মেঘের আড়ালে চাঁদের মতো তুমি লুকিয়ে পড়েছ ঠিকই, কিন্তু তোমার গলার সুগন্ধি ফুলমালার সৌরভ যে বাতাসে ভেসে আসে, তোমার হাতের কঙ্কন আর পায়ের নুপুরের শব্দও তো শোনা যাচ্ছে। তুমি তো যে কোনো মুহূর্তে ধরা পড়ে যাবে। মালাটা খুলে দূরে ছুঁড়ে ফেলে দাও, আর কঙ্কন নুপুর খুলে ফেলে আঁচলে বেঁধে নাও, বুঝেছ? শুনতে পাচ্ছ আমার কথা?
Vasantasena শুনতে পেয়েছে। চাপা স্বরে সে বলল, শুনেছি পণ্ডিত মশাই, বুঝেওছি।
বলে গলা থেকে মালা খুলে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। লাল চেলি কাপড়ের কটিবন্ধনী খুলে গয়নাগুলো তাতে বেঁধে নিল। তারপর প্রাচীর ধরে একদিকে এগুতে এগুতে একটা দরজায় হাত পড়ল।
বুঝতে পারল Vasantasena, এটা নিশ্চয়ই খিড়কি দরজা, কিন্তু ভেতর থেকে বন্ধ যে, এখন উপায়? ওদিকে গলার স্বরে বুঝতে পারল যে সকার শয়তানটা আবার এদিকেই ফিরে আসছে। কি সর্বনাশ, এবার আর রেহাই নেই।